সুপ্রিয় চাকরিপ্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় Senior Staff Nurse পদে আবেদন প্রক্রিয়া। ৮০০ পদে Senior Staff Nurse পদে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় যে নিয়োগটি দিয়েছিল, ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন মোবাইল অথবা কম্পিউটার দিয়ে? তো দেখতে পাচ্ছেন, ফার্স্টে লিখবেন www.bmu.ac.bd। তো লেখার পর এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর আপনারা নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেশন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। করার পর একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন আপনার ডান সাইডে Senior Staff Nurse রিক্রুটমেন্ট 2025। তো আপনারা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন Senior Staff Nurse নিয়োগ 2025 আবেদন ফর্ম। আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখা থেকে registrar BMU account number STD 430 500 টাকা আপনাদের পাঠাতে হবে। 14ই অগাস্ট 2025 তারিখ থেকে 31শে অগাস্ট 2025 তারিখের মধ্যে আপনাদের টাকা জমা দিতে হবে পূবালী ব্যাংকের যে কোনো শাখায়। তো টাকা জমা দেওয়ার পরবর্তী দিন থেকে 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন পূরণ করা যাবে। অর্থাৎ আপনি টাকা দুই একদিন আগে দিলেও সমস্যা নেই, তবে টাকা যেদিন দিবেন তার পরের দিন থেকে শুরু হবে আপনাদের আবেদন। তো আবেদন করতে আপনাদের যে সকল ডকুমেন্টস লাগবে, 1 নম্বর ছবি লাগবে। ছবির সাইজ হবে 240 বাই 240 পিক্সেল এবং ছবিটা হবে সর্বোচ্চ 6 মাস আগের তোলা ছবি, তবে রিসেন্ট ছবি হলে ভালো হয়। তারপর স্বাক্ষরের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। টাকা জমার স্লিপ লাগবে এবং যদি কেউ মুক্তিযোদ্ধা হয়ে থাকেন বা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা তৃতীয় লিঙ্গের হন, সেক্ষেত্রে আপনাদের সনদ লাগবে। তো এখন আমি দেখাবো আপনারা কিভাবে আবেদন করবেন। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ করতে চেক বক্সটিতে ক্লিক করুন। আপনারা হচ্ছে এই টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া শুরু করুন, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে। সংক্ষিপ্ত তথ্য, আপনি কি বাংলাদেশের নাগরিক? অবশ্যই হ্যাঁ দিবেন। বিএমএনসি কর্তৃক রেজিস্টার্ড নার্স কিনা? হ্যাঁ দিবেন। মুক্তিযোদ্ধা কোটা কিনা? যদি কোটা থাকে হ্যাঁ দিবেন, না হলে আপনারা না দিবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। শারীরিক প্রতিবন্ধী কোটা যদি থাকে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। যদি কেউ বিবাহিত হন সেক্ষেত্রে বিবাহিত দিবেন, আর অবিবাহিত হলে অবিবাহিত দিবেন।
এবার হচ্ছে প্রার্থীর পূর্ণ নাম বাংলায় লিখবেন, পরে ইংলিশে নাম লিখবেন। আপনি এখন যে নামটা লিখবেন সেই নামটা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মে থাকবে। অবশ্যই সতর্কতার সাথে নামগুলো লেখার চেষ্টা করবেন যাতে কোনো ভুল না হয়। এরপর হচ্ছে লিঙ্গ, পুরুষ নাকি মহিলা সেটা লিখবেন। এরপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে হবে। আপনার যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারটা দিবেন। এরপর হচ্ছে ইমেল যদি থাকে, এটা হচ্ছে আপনার অপশনাল, দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। যেহেতু আমার কাছে কোনো ক্যান্ডিডেট নেই সেজন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ আবেদনপত্র দেখাতে পারলাম না। এরপর হচ্ছে ব্যাংকে টাকা জমার তথ্য। আপনি যে কয় তারিখে টাকা জমা দিয়েছেন সেটা আপনি অবশ্যই উল্লেখ করবেন। এরপর হচ্ছে আপনি কোন শাখায় টাকা জমা দিয়েছেন সেই শাখার নামটি দিবেন। এরপর ব্যাংক স্ক্রল নাম্বার, আপনি যখন টাকা জমা দিবেন আপনার কাছে একটি স্লিপ থাকবে, সেই স্লিপে একটি স্ক্রল নাম্বার থাকবে এবং সেই স্ক্রল নাম্বারটা বসাবেন। তো এই হচ্ছে মোটামুটি প্রথম ধাপ। এবং হচ্ছে আপনার একটি র্যান্ডম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে পরবর্তী ধাপে যাবেন। যাওয়ার পর আপনার একটি ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড পাবেন। তো ট্র্যাকিং নাম্বার পাসওয়ার্ডটি দিয়ে আপনারা হচ্ছে পরবর্তীতে লগ ইন করার পর আপনারা হচ্ছে পরবর্তী অপশনে যাবেন। সর্বশেষ ধাপে আপনাদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি কোন প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন, পাশের সন কত, রেজাল্ট কি, আপনার ডিপ্লোমা কত সালে পাশ করেছেন, কোন প্রতিষ্ঠান থেকে, আরএন নাম্বার কত, সকল তথ্যগুলো আপনাদের প্রয়োজন হবে। লাস্ট ধাপে হচ্ছে আপনার সাবমিট দিলেই আপনারা আপনাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে। আবেদন সাবমিট হওয়ার পর আপনারা কোনো আবেদনপত্র পাবেন না, শুধুমাত্র আপনারা ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন। যখন অ্যাডমিট কার্ড দিবে তখন আপনারা সেই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে, যেহেতু আমার কাছে কোনো ক্যান্ডিডেট নেই সেজন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ আবেদনপত্র দেখাতে পারলাম না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।